মেহেরপুর কোর্ট এলাকায় অভিযান চালিয়ে তিন চাঁদাবাজ মির জনি, মীর মিলন এবং ফখরুল ইসলামকে আটক করেছে সেনাবাহিনী। মেহেরপুরে সেনাবাহিনীর অভিযানে মির জনি, মীর মিলন এবং ফখরুল ইসলাম নামের তিন চাঁদাবাজকে আটক করেছে। মঙ্গলবার সকালের দিকে মেহেরপুর কোর্ট এলাকায় অভিযান চালিয়ে মির জনি, মীর মিলন এবং ফখরুল ইসলামকে আটক করা হয়। আটক মির জনি মেহেরপুর শহরের ভূমি অফিস পাড়ার আমিনুল ইসলামের ছেলে, ফখরুল ইসলাম ঘোষপাড়ার আব্দুর রশিদের ছেলে এবং মিলন ভূমি অফিস পাড়ার আমিনুল ইসলামের ছেলে। মির জনি, মীর মিলন এবং ফখরুল ইসলাম দীর্ঘদিন ধরে চাঁদাবাজি কার্যক্রম চালিয়ে আসছিল এমন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী সাতাশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির সদস্যরা কোর্ট এলাকায় অভিযান চালিয়ে ওই তিন চাঁদাবাজকে আটক করেন। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের আরও জিজ্ঞাসাবাদের জন্য ক্যাম্পে নিয়ে আসা হয়। জিজ্ঞাসাবাদ শেষে আসামিদেরকে মেহেরপুর থানায় হস্তান্তর করা হয়। মীর জনির বিরুদ্ধে একটি চাঁদাবাজি মামলা, তিনটি মাদক সংক্রান্ত মামলা। ফখরুল ইসলামের বিরুদ্ধে চারটি চাঁদাবাজির মামলা, একটি মাদক সংক্রান্ত মামলা। মীর মিলনের নামে তিনটি মাদক সংক্রান্ত মামলা, পাঁচটি চাঁদাবাজির মামলা, একটি নারী নির্যাতন মামলা রয়েছে বলে জানা গেছে। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।